শনিবার দ্বিতীয় দিনের মতো নিজেদের হোম গ্রাউন্ডে অনুশীলন করেছে রংপুর রাইডার্স। দেশি ক্রিকেটারদের পাশাপাশি এদিন রাইডার্স ক্যাম্পে দুই বিদেশি ক্রিকেটার কার্টিস ক্যাম্ফার আর স্টেভেন টেইলরও ছিলেন। ত্রিশ ডিসেম্বর প্রথম ম্যাচে মাঠে নামার আগেই রংপুর শিবিরে যোগ দেবেন অ্যালেক্স হেলস আর khushdil shah. গতবার এই দলটায় খেলেছেন Babar Azam, Nicholas Pooran, Jimmy Neesham, Azmatullah Omarzai, Shakib Al হাসানের মতো ক্রিকেটাররা। সেদিক দিয়ে বিবেচনা করলে রংপুরের এবারের স্কোয়াডে তারকা কিংবা বড় নামের পরিমাণ খানিক কমই বটে। চট্টগ্রাম, ঢাকা কিংবা বরিশাল যখন বিপিএল উপলক্ষে সংগ্রহ করেছে একের পর এক বড় বড় ক্রিকেটারদের, তখন রংপুর যেন খানিক পিছিয়েই আছে। বড় দল বানানোর সুনাম আছে রাইডার্সের, সেই সুনাম মাথায় রাখার পর চলতি বছরের স্কোয়াড নিয়ে কি সন্তুষ্ট হওয়া যায়? এমন প্রশ্নে রংপুর কোচ মিকি আর্থারের নিঃসংকোচ উত্তর, তিনি স্কোয়াড নিয়ে সন্তুষ্ট। অবশ্য একটা দলের বিদেশি কোচ কখনোই ক্যামেরার সামনে বলবেন না স্কোয়াড তার পছন্দ হয়নি, আর্থারও তার ব্যতিক্রম নন। তবে নিশ্চিতভাবেই রংপুর রাইডার্সের ভক্ত সমর্থকদের মধ্যে কারো কারো মনে নিজ দলে আরও বেশি তারকা না দেখার আক্ষেপ আছে। এবার আর রংপুর আগাবে না বেশি দূর, এমন ভাবার লোকও আছে নিশ্চিতভাবেই। দূর থেকে দেখলে এমন ভাবা মানুষদের দোষ দেওয়ারও খুব বেশি কিছু নাই, কিন্তু স্কোয়াড নিয়ে খানিক বিচার বিশ্লেষণ আর কাটাছেঁড়া করলেই কিন্তু পরিষ্কার হবে যে টাকা বাঁচিয়ে নয়, বরং হিসেব নিকেশ করে সেরা স্কোয়াড সাজিয়েছে রাইডার্স।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
আসন্ন বিপিএল এর জন্য নিজেদের টপ অর্ডার সবচেয়ে শক্তিশালী করতে চেয়েছে রংপুর। এই কারণেই অ্যালেক্স হেলসকে ঢাকা ক্যাপিটালসের কাছ থেকে একরকম ছিনতাই করে নিয়ে গেছে এই দলটা। একই সাথে গ্লোবাল সুপার লিগে স্টেফেন টেইলরের মতো একজন কার্যকরী টপ অর্ডার ব্যাটার পেয়ে গেছে রংপুর। টুর্নামেন্টে নিজেদের প্রথম কয়েকটা ম্যাচে এই দুজন ব্যাটারকেই ইনিংস শুরু করতে পাঠাতে পারে দলটা। হেলস এরপর যাবেন আইএল টি টোয়েন্টি খেলতে, কিন্তু রংপুর প্রস্তুত থাকবে আগে থেকেই, কেননা হেলস চলে যাওয়ার পরই রাইডার্সের ডেরায় যোগ দেবেন আফগান ব্যাটার সেদিকুল্লাহ আতেল। অর্থাৎ পুরো টুর্নামেন্টের জন্যই দুজন বিদেশি ওপেনার নিশ্চিত করে ফেলেছে রংপুর রাইডার্স। টপ অর্ডারের মতো মিডল অর্ডারেও বন্দোবস্ত করে রেখেছে দলটা। এখানেও ব্যবস্থাটা পুরো টুর্নামেন্টের জন্যই। রাইডার্সের জার্সিতে পুরো বিপিএল খেলবেন পাকিস্তানি অলরাউন্ডার khushdil shah, থাকবেন ইফতিখার আহমেদও। বিপিএলে অনেক বড় বড় নামের চেয়েও বেশি কার্যকরী হন পাকিস্তানি ক্রিকেটাররা। সেদিক দিয়েও দলটার খুশদিল ইফতেখারকে টানা ছিল বুদ্ধিমান সিদ্ধান্ত। রংপুর প্রতিবারই তাদের স্কোয়াডে একজন পেস বোলিং অলরাউন্ডার খেলায়। Azmatullah omarzai থেকে শুরু করে জিমি নিশাম, এমনকি ডোয়াইন ব্রাভোও খেলে গেছেন এই রোলে। দু হাজার পঁচিশ বিপিএল এর জন্য এসব বড় নামের পেছনে না ছুটে একই রকম রোলের ক্রিকেটার কার্টিস ক্যাম্ফারকে নিয়েছে রংপুর। এছাড়াও রংপুর রাইডার্সে খেলতে আসবেন বিশ্বকাপ মাতানো বাঁহাতি মার্কিন পেসার সৌরভ নেত্রাভালকার।
Chris Gayle থেকে শুরু করে ab de Villiers, Brendon McCullum সবাই খেলেছেন রংপুর রাইডার্সে। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে আয়োজিত হতে যাওয়া আসন্ন বিপিএল এর আগে দলটা খানিক সংশয়ে ছিল বলেও শোনা গেছে। এবছর নিজেদের কৌশলও বদলেছে রংপুর। অনেক টাকা খরচ করে বড় নাম না এনে এবার পারফর্মারদের দিকে নজর দিয়েছে দলটা। এছাড়াও বরিশাল, ঢাকার মতো দল যখন এবছরও দুই তিনটা ম্যাচের জন্য বড় বড় নামদের আনছে, তখন রংপুর পুরো টুর্নামেন্টের জন্য ক্রিকেটার সংগ্রহ করেছে। এ কারণেই ক্রিকেটারদের বারবার আসা যাওয়ার ঝামেলায় খুব একটা পড়তে হবে না দলটার, ফলে নষ্ট হবে না স্কোয়াডের ভারসাম্য। এছাড়াও বিপিএল এর ঠিক আগেই বাংলাদেশের মতো একই রকম কন্ডিশনেই গায়ানায় গ্লোবাল সুপার লিগ খেলেছে রংপুর। টেইলররা ওখানেই মানিয়ে নিয়েছে স্পিনিং উইকেটের সাথে। মিকি আর্থার বলছেন, ওই টুর্নামেন্ট তার দলের ক্রিকেটারদের বিপিএলে ভালো পারফর্ম করতেও সাহায্য করবে। সব মিলিয়ে নামের ওজন কিছুটা কমলেও একাদশ বিপিএলে রংপুর রাইডার্সের ভারসাম্য বাড়ছে। এমনকি এবারই দলটা বিপিএলের ফাইনালেও খেলতে পারে। Faisal Habib, Cricfrenzy.